এইভাবে যদি শিং মাছ পরিষ্কার করেন তাহলে দেখবেন সময় কম লাগে আর খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ পরিষ্কারের সহজ পদ্ধতি। দুইটি পদ্ধতিতে আপনাদেরকে শিং মাছ পরিষ্কার করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি প্রথমে শিং মাছগুলোকে কেটে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমি শিং মাছগুলোকে কেটে নিয়েছি। এখন এখান থেকে আমি শিং মাছগুলোকে দুই ভাগে ভাগ করে নিব। অর্ধেকটা আমি পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে দেখাবো আপনাদেরকে, আর অর্ধেকটা আমি পেঁপে ছাল দিয়ে পরিষ্কার করে দেখাবো। তো আমি প্রথমে পেঁপে পাতা নিয়ে এসেছি, পেঁপে পাতাগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি শিং মাছের মধ্যে পেঁপে পাতাগুলোকে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ ভিনেগার দিয়েছি। এখন হাত দিয়ে এভাবে করে 5 মিনিটের মতো কষলিয়ে নিব। তো কষলাতে কষলাতে দেখতে পাবেন এক সময় গিয়ে মাছের যে কালো ও আবরণ থাকে সেই আবরণটা উঠে মাছ এরকম পরিষ্কার হয়ে যাবে। যত এভাবে মাছগুলোকে কষলাবেন তত মাছগুলো পরিষ্কার হবে। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে কষলিয়ে নিই। এরপর তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি আপনাদেরকে পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো আমি দুইটাই আপনাদেরকে করে দেখাবো। তো আমার কাছে কোনটা সহজ লেগেছে সেটাও আপনাদেরকে শেয়ার করব। তো দেখেন এরকম পরিষ্কার হয়েছে। এখন আমি পেঁপের ছালটাকে এভাবে করে ছিলে নিচ্ছি। তো এখন আমি পেঁপের ছালটা দিয়ে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো শিং মাছগুলোকে। তো আমার পেঁপের ছালগুলো নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এরপর শিং মাছের মধ্যে পেঁপের এই ব্লেন্ড করা অংশগুলো দিয়ে দিব। তো দেওয়ার পর 5 মিনিট আমি এমনি রেখে দিয়েছিলাম রেস্টে। এরপর ওর হাত দিয়ে আমি কষলিয়ে নিব। তো সেমভাবে আমি এই শিং মাছগুলোকেও হাত দিয়ে কষলিয়ে নিব। আবার সামান্য পরিমাণ আমি ভিনেগারও দিয়েছি। ভিনেগারটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি শিং মাছগুলোকে এভাবে করে কষলিয়ে নিব। তো এই শিং মাছগুলোকে কষলিয়ে নিতে নিতে দেখতে পাবেন এক সময় গিয়ে এই শিং মাছের কালো যেই আবরণগুলো আছে সেগুলো উঠে যাচ্ছে। তবে দুইটা পদ্ধতি শিং মাছ পরিষ্কারের জন্য সহজ ছিল, কিন্তু আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পেঁপের ছাল দিয়ে পরিষ্কার করলে বেশি পরিষ্কার হয়, পাতা দিয়েও পরিষ্কার হয়, কিন্তু পেঁপের ছালটা দিলে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে পরিষ্কার। আমার কাছে পেঁপের ছালটাই ভালো লেগেছে। তো আপনারা দুইটাই ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাতে করতে পারেন, তবে পেঁপের পাতা দিয়েও করতে পারেন। তো এখন আমি এগুলোকে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। আর এই শিং মাছ খাওয়ার আগে অবশ্যই এই শিং মাছের রগগুলোকে বের করে নেবেন, তবে বটিতে কাটতে যাবেন না, তাহলে দেখবেন রগটা ছিঁড়ে যাবে আর উঠতে চাবে না। এভাবে মাছের মাথাটা ভেঙে এই শিং মাছের রগগুলোকে বের করে নেবেন, তাহলে খুব সহজেই এই শিং মাছের রগগুলোকে বের করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।